আসসালামু আলাইকুম, CS Tech IT Bangla টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব কিভাবে আমরা অনলাইন থেকে এনআইডি কার্ডের কপিটি ডাউনলোড করতে পারি। তো চলুন শুরু করা যাক। এজন্য আমরা সার্চ করব এনআইডি সার্ভিস গুগল ক্রোম ব্রাউজারে। এনআইডি সার্ভিস লিখে সার্চ করলে আমাদের সামনে যে এনআইডি সার্ভিসের অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে সেটি ওপেন হবে। এখান থেকে আমাদের রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য আমরা এনআইডি ফর্ম থেকে ফর্ম নাম্বার দিয়ে আমরা রেজিস্ট্রেশন করতে পারি। তো এখানে এনআইডি ফর্ম নাম্বার দেওয়ার পূর্বে আমাদের লিখতে হবে বড় হাতের NIDFN লেখার পরে আমাদের ফর্ম নাম্বারটি দিতে হবে এবং যে আমরা জন্ম তারিখটি ব্যবহার করেছিলাম জন্ম সনদ অনুযায়ী সেই জন্ম তারিখটি নিচে আমরা লিখে ক্যাপচাটি পূরণ করে বহাল করে দিব। সাবমিট বাটনে ক্লিক করব এবং এখানে আমরা আমাদের ঠিকানাগুলো এনআইডি কার্ডের যেটা আমরা ঠিকানা দিয়েছিলাম সেই ঠিকানাগুলো বর্তমান এবং স্থায়ী ঠিকানাগুলো আমরা এখানে সিলেক্ট করে দিব। বর্তমান এবং স্থায়ী ঠিকানা সিলেক্ট করে পরবর্তী বাটনে ক্লিক করে দিব। এখানে আমরা পূর্বে যে নাম্বারটি দিয়েছিলাম সেটি দেখাচ্ছে। যদি আমরা নাম্বার পরিবর্তন করতে চাই সেহেতু মোবাইল পরিবর্তন অংশে ক্লিক করে আমরা নাম্বার পরিবর্তন করেও ওটিপি পাঠাতে পারবো। তো আমরা ওই নাম্বারেই বার্তা পাঠানো অংশে ক্লিক করেছি, ওখানে একটি ওটিপি গেছে, ওটিপিটি আমরা এখানে প্রবেশ করাবো। ওটিপি প্রবেশ করালে আমাদের প্রোফাইলে পৌঁছে যাব। এখন আমাদের ভেরিফাই করতে হবে, আমাদের ফেসটাকে ভেরিফাই করতে হবে। এজন্য এই কিউআর যদি আমরা কম্পিউটার দিয়ে করি, মোবাইল থেকে এই কিউআর কোডটি স্ক্যান করতে হবে এনআইডি ওয়ালেট সফটওয়্যার দিয়ে। এনআইডি ওয়ালেট সফটওয়্যার ব্যবহার করে স্ক্যান করে তারপর আমাদের ফেসটাকে স্ক্যান করতে হবে, যার আমরা এনআইডি কার্ডটি বের করব। তো তার ফেসটি স্ক্যান করতে হবে ভালো করে। আর যদি মোবাইল দিয়ে করেন তাহলে অটোমেটিক আমরা প্লে স্টোর থেকে এনআইডি ওয়ালেট সফটওয়্যারটি দিয়ে ফেসকে স্ক্যান করতে হবে। তো ফেসকে স্ক্যান করলে আমাদের ভেরিফাই হয়ে যাবে প্রোফাইলটি। আমরা প্রোফাইলের এনআইডি কার্ডটি ডাউনলোড করতে পারব। এখানে ডাউনলোড বাটনে ক্লিক করলে আমাদের এনআইডি সার্ভার কপিটি ডাউনলোড হয়ে যাবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ।